আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন ধরনের, তাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি শীতের দিনে গ্রামের সকালের কুয়াশাময় পরিবেশ, সেই সঙ্গে বাগানের টাটকা সবজি শেয়ার করব। এখন বাজে সকাল 6টা। আজকে আমি এই সকালের গ্রামের মনোরম পরিবেশটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, SJV cooking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন ধরনের। দেখো চারিদিকে আজকে এই মনোরম পরিবেশটা পুরো কুয়াশায় ঢেকে গেছে। সত্যি প্রকৃতির এই অপরূপ যে সৌন্দর্যের কাছে সব কিছু যেন হার মেনে যায়। আর শীতের সকালে গ্রামের পরিবেশ সত্যি মানে চারিদিকে শিশির ভেজা ঘাস, দেখো সব গাছের পাতাতে শিশির জমে আছে। এই যে এগুলো আমাদের বাগানের শীতকালীন যে সবজি ওলকপি, এখানে সবই ওলকপিগুলো ধরেছে। আর এখানে এই যে পালং, দেখো আমাদের বাগানে একদম টাটকা সবজি। তো সকাল সকাল মা আর আমি দুজন মিলে বাগানে চলে এসেছি। বাগান থেকে আমরা আজকে কিছু শাক সবজি তুলবো, সেই সঙ্গে শীতের যে সকালে গ্রামের পরিবেশটা কুয়াশাময় সেটাও তোমাদের সাথে শেয়ার করব বলে আজকের এই ব্লগটা। তো মা চলে এসছে এখন বাগানে। আজকে দেখাবো শীতকালীন আমাদের বাগানে কি কি সবজি হয়েছে, সেই সঙ্গে বাগানে কিছু টাটকা সবজিও আমরা তুলবো, তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো। দেখো চারিদিকে পুরো কুয়াশায় ঢেকে গেছে। আর শীতের সকালে গ্রামের পরিবেশটা এতটা সুন্দর লাগে, দেখো কি সুন্দর লাগছে, কিছুই দেখা যাচ্ছে না। আর দেখো এই যে এটা বরবটি, বরবটি দেখো ফুলগুলো এরকম বরবটি ধরেছে। আর সকাল সকাল শিশির জমে গেছে গাছগুলোতে। বরবটির একটা রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখানে দেখো লাউ ফুল ধরেছে, লাউ ফুলগুলো দেখতে কি সুন্দর লাগছে। সব পাতা গাছে পুরো শিশির, একদম কোনায় কোনায় শিশির বিন্দু জমে আছে। তো মা বাগানে এসছে শাক তুলবে।
একদম ফ্রেশ বাগানের টাটকা শাক আজকে মা তুলবে। এই শাক আমাদের আজকে রান্না হবে। আজকে রেসিপি শেয়ার করব না, আজকে শুধু তোমাদের দেখাবো যে শীতে গ্রামে শীতকালীন যে সকালের পরিবেশটা সেটাই দেখাবো। আর দেখো এখানে এই যে একটা লাউ ধরেছে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, চলো তোমাদের সেটা দেখাই। দেখো এই যে এগুলো আদা, আদা গাছগুলো এরকম দেখতে হয়। আর আদা গাছগুলো আমাদের বাড়িতে মা বস্তার মধ্যে মাটি দিয়ে এইভাবে আদা চারাগুলো এইভাবে মা লাগায়। তোমরা দেখো এই যে বস্তার মধ্যে কত সুন্দর হয়েছে, এক একটা গাছে কিন্তু প্রচুর আদা হয়েছে। সারা বছরই কিন্তু আমরা আদা কখনো বাজার থেকে কিনি না, এই বাড়ির আদা দিয়েই আমরা যে রান্নাটা করি বাড়ির আদা দিয়েই রান্না করি। দেখো তোমাদের সাথে এটা অনেক দিন থেকেই শেয়ার করব ভাবছিলাম, তো আজকে এটা শেয়ার করেই ফেললাম। দেখো এই যে মা খসলা শাক তুলছে। আর দেখো চারিদিকে পরিবেশটা কি সুন্দর, পুরো ধোঁয়ার মতো কুয়াশা জমে গেছে একদম। আর এখানে দেখো এই যে মূলো শাক হয়েছে, মূলো হয়েছে, তোমাদের সাথে রেসিপি অবশ্যই শেয়ার করব। আর এই যে মা আর আমি দুজন মিলে খসলা শাক তুলে নিয়েছি, বাগানের একদম টাটকা খসলা। আর মা এখন এই যে দেখো ধনে পাতা তুলছে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। আর আমাদের চ্যানেল যদি তুমি প্রথম দেখে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিও।
তো শাকটা মা তুলে নিয়েছে। মা সব সময় বলে যে শাক তোলার পর নাকি শাকের জল দিয়ে দিতে হয়, জল ছিটে দিতে হয়, নাহলে যেই শাকটা তোলা হলো সেটা কিন্তু শুকিয়ে যায়, আর শাক হয় না। আর এখানে দেখো বেগুন হয়েছে, এই বেগুনের জাতটা কিন্তু অন্যরকম। দেখো কত বেগুন ধরেছে। তো মা আর আমি দুজন মিলে এখন বেগুনগুলো তুলে নেব। এগুলো গোল গোল বেগুন, লম্বা লম্বা একটা বেগুন হয়, কালো বেগুন, এটা সাদা বেগুন, গোল গোল। দেখো একটা গাছে কত বেগুন হয়েছে। আর রোজ সকালে কিন্তু এটা আমাদের একটা ডিউটি বলা যেতে পারে, মা আমি আর বাবাও আসে। তো আমরা সবাই এরকম রোজ সকালে সবজি তুলতে হয়। বেগুন ফুলটা দেখো এইরকম ফুলগুলো হয়, কত বেগুন ধরেছে। আর এই রকম টাইপের ভিডিও যদি তোমরা দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর বেগুনের অনেক সুন্দর সুন্দর রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা অবশ্যই দেখে নিও। তোমরা সবসময় কমেন্ট করে জানাও যে বাগানের আমরা টাটকা জিনিস সবসময় খাই এবং সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো এই যে বরবটি, এই যে বরবটি গাছটা থেকে এত বরবটি এবছর আমরা পেয়েছি, প্রচুর বরবটি এবছর হয়েছিল এই গাছটাতে।
আর বাগানের সবসময় টাটকা ফ্রেশ জিনিসটা আমরা খাই, যেমন তোমরা সবসময় কমেন্ট করে বলো। তবে এই বাগানের পেছনে কিন্তু প্রচুর খাটুনি, প্রচুর পরিশ্রম আছে।
প্রচুর পরিচর্যা করতে হয়। একটা গাছকে কতটা পরিচর্যা করলে ফলনটা ভালো হয় সেটা যারা চাষ করে আশা করি তারা খুব ভালো করে জানবে। দেখো এখানে এই যে লঙ্কা হয়েছে। তো আমরা বাজার থেকে তো কিনে খাই না, সবসময় বাগানের ফ্রেশ জিনিসটা খাই, আমরা সবাই মিলে পরিচর্যা করি।
আর এই যে লাউটা তোমাদের দেখিয়েছিলাম, মা এখন এই লাউটা তুলে নিচ্ছে। দেখো এই যে কি সুন্দর একদম নরম কচি লাউ। তো বাগান থেকে আমরা আজকে এই যে ভেন্ডি, তারপর বেগুন, বরবটি, একটা লাউ তুলেছি। আর এদিকে দেখো এই যে খসলা শাক, আর এখানে ধনে পাতা তুলেছি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাগান থেকে টাটকা শাকসবজি তুললাম এবং শীতের দিনে গ্রামের শীতের সকালের যে পরিবেশটা সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগে যদি একটা লাইক করো, বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু সবার প্রথম তুমি পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো এরকমই নিত্য নতুন সুন্দর ভিডিও।